একদিন আমি রাস্তা পার হচ্ছিলাম, তো সেই সময় আমারই খুব পরিচিত একজন পাশে দাঁড়িয়েছিল। তো সে আমি রাস্তা পার হচ্ছি দেখে সে আমাকে ডাকছিল, কিন্তু আমি তার দিকে তাকিয়েওছি, কিন্তু তাকে আমি দেখতে পাইনি। আমার মানে লক্ষ্য ছিল আমি কি করে রোডটা পার হব। তো তো সেটা যদি আমরা যদি মানে কান দিয়ে শুনে থাকি, তো যে আমায় ডাকছিল, তো আমি তো তার কথা শোনা উচিত, কিন্তু আমি শুনতে পেলাম না। মানে সে তখন বাধ্য হয়ে আমার চোখের সামনে হাত এনে নেড়ে আমার মানে আমি আমার দিকে, তখন আমি তার দিকে ভালো করে যখন তাকালাম তখন আমি তাকে দেখতে পেলাম, কিন্তু যখন আমি সে এমনি যখন ডাকছিল আমি তাকে দেখতে পেলাম না। এবার যদি মানে কি বলবো, শরীরের যদি ধর্মই চোখ দিয়ে দেখি বা কান দিয়ে শুনি, তাহলে তার দিকে তাকান মানে তাকানো সত্ত্বেও আমি কেন তাকে দেখতে পেলাম না? তাহলে কি এর অর্থ দাঁড়ায় শরীরটা আমাদের উম জড় পদার্থ, চেতনা যোগ হলেই তবে আমরা সবকিছু দেখতে পাই বা শুনতে পাই?
দুটো বিষয় এই ক্ষেত্রে বোঝার, এটা কিন্তু খুব বহুকাল আগে থেকে একটা খুব খুব ইন ডেপথ নর্মালি মান্যতা দ্বৈতে হয়, এটা একটা অদ্বৈত ভাবের বা অদ্বৈত চলনের মান্যতা। হুম, আমি যেটা বলতে চলেছি মাথায় রাখবেন। প্রশ্ন হলো যে দেহ জড়, উনি যেটা বলছেন, আর চেতনা, ঠিক আছে, ঠিক এই যে এইভাবে দেখা বা এইভাবে বিচার করা, এটা বিভিন্ন শাস্ত্র, বিভিন্ন গ্রন্থ, বিভিন্ন মহাপুরুষের কথনে সবেতে আছে। ঠিক দেহ জড় আর আমি বা আমার সত্তা চেতন, এই কথাটা আমরা প্রত্যেকে বলি, কিন্তু এক লক্ষের মধ্যে তো একজনের এই শব্দটায় যেটা উচ্চারণ হচ্ছে বারবার, এর অনুভব আছে। শব্দের তাত্ত্বিক, বৌদ্ধিক, আক্ষরিক, শাব্দিক সব ব্যাখ্যা আছে, কিন্তু এর অনুভব খুব কম মানুষের আছে। ঠিক আছে? আর বেশিরভাগ যারা অনুভবে প্রবেশ করেছে তারা এই নিয়ে কোনো কথা বলে, তারা বলেছে সব ঠিক। রামকৃষ্ণের মধ্যে কেউ বলেছে, কোথায় তুমি মৃন্ময়ী দেখছো, কোথায় মাটির মূর্তি, কোথায় পাথরের মূর্তি, ইনি চিন্ময়ী। যারা অনুভব তারা এই কথা বলেছে, অনুভবে যারা গেছে। এবার বুঝতে হবে, উনি যেটা উদাহরণ দিলেন পরে লাগিয়ে দেবেন না, কিন্তু বুঝতে পারবেন না কি বলে, কি একটা বললো মহারাজ। এই যে রাস্তা পার হতে হতে হ্যাঁ কেউ হয়তো ডাকলো, আপনি শুনতে পেলেন না, তাহলে আপনি যেন শরীর যেন জ্বরের মতো আছে। কেনপনিষদে বলে এই কথাই যে কান শোনে কোথায়, কানের মধ্যে যে আছে, চোখ দেখে কোথায়, চোখের মধ্যে যিনি আছে। এই কথাগুলো খুব প্রসিদ্ধ কথা, ঠিক আছে। এইবারে খুব প্র্যাকটিক্যাল রেলমে এসে বুঝতে হবে বিষয়টা কোথায় আমরা মিস করছি।
মূল আলটিমেট বিষয় এটা, there is nothing যাকে জড় বলা যায়, কিছুমাত্র জড় নেই, শুধু আছে তুলনাত্মক জড়তা। তুলনা মানেই দুইয়ের দ্রষ্টা দৃশ্যের কথা। কিন্তু যখন অদ্বৈত সিদ্ধান্তের কথা হয়, বেশিরভাগ ক্ষেত্রে নন ডুয়ালিটির কথা হয়, তখন বলা হয় আমরা সাক্ষিত্বের কথা বলছি, কিন্তু কথা হচ্ছে দ্রষ্টা দৃশ্যের। যখন আপনি এই কথা বলছেন যে দেখো দেহটা জড়ের মতো আর আমি চেতনা, একটু ভালো করে ওয়াচ করুন, আপনি চেতনা এই শব্দের থেকে প্রায়র চলে গিয়ে কথাটা বলতে পারছেন, তখন আপনি জড়রূপ দেহ এবং সোকল হাবিজাবি রূপ চেতনা তারও দ্রষ্টা হয়ে কথাটা বলছেন, নয় কি? আমি সচেতন ছিলাম না, খুব সূক্ষ্মভাবে ভাবতে হবে কিন্তু, ঠিক আছে? আমার শরীরটা পড়েছিল আর আমি সচেতন ছিলাম না, ঠিক আছে? তার মানে আমি আর আমার শরীরটা আলাদা, ঠিক? এই কথাটা আমরা বলি, কিন্তু বুঝতে পারছেন আমার শরীরটা আর আমি, তারও প্রায়র গিয়ে আপনি কথাটা বলতে শুরু করেছেন। তার মানে শরীর এবং সো কল্ড চেতনা বলে কিছুকে ঠিক আপনি তুলনার দৃষ্টিতে দেখছেন, দেখে বলছেন দেখো আমার মধ্যে আমি তো চেতনা, ওই সময় চেতনা আমার মধ্যে ছিল না, চাই আমাকে কেউ ডাকলো আমি শুনতে পেলাম না, কান খোলা আছে, চোখ দেখছে, তবুও শুনতে পেলে না। কত সন্তরা এরকম উদাহরণ দেয়। হ্যাঁ, আমি বহুবার এই কথা বলেছি, তুমি ঘুমিয়ে আছো, হুম, তখন তোমার সামনে নৃত্য হলে তুমি কেন সেটা এনজয় করতে পারো না? বুঝবেন ডিফল্ট সেটিং কি আর কোথায় আমরা মিস করে যাই। প্রথম সিদ্ধান্ত হলো কিছুমাত্র জড় নেই এ জগতে। কোনো জিনিসকে গ্রসিফিকেশন তখনই মাত্র করা যায় যখন আপনি কনসিয়াসলি, আনকনসিয়াসলি বলবো না, জিনিসকে এবং যে কোনো বিষয়বস্তুকে আলাদা করে দেখার সংকল্প করেন। কনসিয়াসলি সংকল্প করেছেন আমি বিষয়টাকে আলাদা করে দেখব, তখনই আপনি দেখতে পান। ঠিক আপনি খুব সচেতনভাবে যখন চান যে কোনো জিনিসকে আমি আলাদা করে দেখব, তখনই দেখতে পান। তাহলে আপনি শরীরকে আলাদা করে দেখতে চান, তাই আপনি বলেন দেখো শরীরটা জড়। আর আপনি সৌকল চেতনাকেও আলাদা করে দেখতে চান, তাই বলেন দেখো আমি চেতন, আমি চেতন, আমি চেতন আর শরীর, আমি চেতন শরীর, এক দুই তিন, আমি আমির জায়গায় থেকে গেল। তাহলে এই চেতনটা কি?
মানে ইউজুয়ালি আমরা এই চেতন বলতে মনটাকে বুঝে ফেলি। আপনি যখন শুনছেন না, আপনার কোথাও চেতনা যায়নি, আপনার পায়ের নখ থেকে মাথার চুল অবধি চেতনায় তখনও পরিপূর্ণ যখন আপনি শুনছেন না। প্রত্যেকটি সেল জীবন্ত। আপনার মন শুধুমাত্র অন্য কোথাও ফোকাস করেছিল, অথবা মন ব্লার হয়ে গেছিল, অথবা আপনি ঘুমিয়ে পড়েছিলেন, অথবা আপনি অচেতন হয়ে গেছিলেন। কিন্তু যদি ইন কোর দেখা হয়, কোনো জীবের এই ব্রহ্মাণ্ডের কিছুর অচেতন হওয়া সম্ভবই নয়। অচেতনতার সচেতনতা শুধু তুলনাত্মক দৃষ্টিতে আসতে পারে, ঠিক? তা আপনি যখন বলছেন আমার দেহ পড়েছিল, আমি কানে শুনতে পাচ্ছিলাম না, ঠিক আছে, আমি ক্রিকেট দেখছিলাম, মশা মারলো, আমি অনুভবে পেলাম না, কিছু না, প্রত্যেকটা ডেটা যাচ্ছিল। ফলস্বরূপ দেখবেন যেখানে মশা কামড়েছে এটা ফুলে গেছে, ঠিক আছে। কিন্তু আপনার যে, যাকে আপনি চেতনা বলেন বেসিক্যালি, তা হলো আপনার মেন্টাল রেলম। আমরা বেশিরভাগ মানুষ একেই চেতনা বলে ফেলি। মন চেতনার একটা টাইনি টুল, খুব সামান্য মানুষের পক্ষে একটা ছোট্ট যন্ত্র। আমরা বেশিরভাগ ক্ষেত্রে এর আগে যেতেই পারি না। যখন একটু আগে আমাদের বাসনা নিয়ে কথা হচ্ছিল, আমি বললাম লেট ডিজায়ার এক্সিস্ট, থাকুক। এই ডিজায়ার কোথায় হয়? মনেই হয়। শরীরে তো কোনো বাসনা নেই, শরীরের খিদে তৃষ্ণা ইত্যাদি ইত্যাদি, এগুলো কি মনের তুলনায় গ্রস বাসনা। আমরা বলি কি আমার চাকরি করার বাসনা আছে, কিন্তু যখন খিদে পাই আমরা বলি নিড। আমরা বলি খিদে তোমার বাসনা না, ঠিক হিসেব মধ্যে দুটোই বাসনা। আপনি দেহের তুলনায় একে সূক্ষ্ম দেখেন, সূক্ষ্মের সবসময় কদর বেশি হবে, হুম, সূক্ষ্মের পরিধি বেশি, স্বপ্ন কত দূর যায় আর আপনার হাত কত দূর যায়, তাই না? আপনার ছেলেকে নিয়ে আপনার স্বপ্ন কত দূর গিয়েছে আর ছেলের সাথে আপনার সম্পর্ক কত দূর গিয়েছে, বুঝা যাচ্ছে? এই যখন তুলনা করা হচ্ছে, আমরা তখন কি বলবো? ছেলের সাথে সম্পর্ক তো অনিত্য রে, ভিতরে যিনি আছেন উনি সত্যি। ভিতরে কি আছে? আপনার মন আছে, যাকে আপনি ভিতর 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 বলেন। আর এই সব ছেড়ে যা ট্রু সেন্সে চেতনাটা আছে, আপনার মনে যা হাবিজাবি অঙ্কট বঙ্কট উঠছে তাও চেতন, আপনার শরীরে যা হাবিজাবি অঙ্কট পঙ্কট আপনি মনে করেন উঠছে তাও চেতন। সব একটা ইউনিভার্সাল প্রোটোকলের অংশ, সব। আপনার দুশ্চিন্তাও অংশ, আপনার ফালতু চিন্তাও অংশ, আপনার মোবাইল চালানো অংশ। চেতনার বাইরে কিছু নেই। কিন্তু এত লার্জ ফিল্ডে চেতনাকে আমরা দেখার মতো আমাদের অনুভবই নেই। আমরা অতদূর আমাদের যে আইডেন্টিফিকেশন তার থেকে বাইরে যেতেই পারি না। তখন সহজ পদ্ধতি হয়ে যায় শরীর আর মনকে আলাদা করে মনকে চেতনা বলে দেওয়া এবং শরীরকে জড় বলে দেওয়া।
এই জায়গা থেকে দাঁড়িয়ে অষ্টাবক্র বলে তোমার সব বিচার ফিচার ফালতু কথা রাখো এক সাইডে, অশাস্ত্রীয় কথা বলো না, বলেছিল না অষ্টাবক্র গীতা আমরা যখন পড়েছিলাম, তোমার এই শাস্ত্র বিচারের সব বেকার কথা বা অধার্মিক কথা ধারে রাখো, কারণ বলবে তো এত অবধি কথা। জড় আর চেতনকে ভেদ না করতে পারলে, দ্বৈতকে আলাদা না করতে পারলে আপনি কথা কিভাবে বলবেন, তুলনা কি করে করবেন? যেখানে চেতনা সেখানে তো সব আমার সন্তান, শরীরও আমার একটা ম্যানিফেস্টেশন, মনও আমার একটা ম্যানিফেস্টেশন, আমার চিন্তাগুলো আমার, আমার হাঁটা চলাটাও আমার, আমার শোনাটাও আমার, আমার না শোনাটাও আমার, তাই না? আমার সুষুপ্তিও আমার, আবার জাগ্রতও আমার, আমার স্বপ্নও আমার। এ সেন্সে দাঁড়িয়ে আছে। এ বলবে কাকে নন্দ কাকো বন্ধু, আমি কি শুনিনি? সে তখন তার কথাটা অপ্রাকৃত কথা হয়ে যাবে। আমরা এখন কীর্তন বলি, তখন বলা হয় যে অপ্রাকৃত মধুর বৃন্দাবন, এ প্রাকৃত একটা অবস্থা নয়। তখন সে তার কথা অপ্রাকৃত হয়ে যায়, মানে আমাদের বুদ্ধির বাইরে চলে যায়। সে বলবে কি, বলে কখন আমি শুনিনি, কখন আমি খাইনি, কখন আমি দেখিনি, কখন আমি জন্মাইনি, কখন আমি মরিনি, আমার পাগল হয়ে বুঝে যাচ্ছে। চেতনায় দাঁড়িয়ে যখন শব্দ উচ্চারণ হবে না, তখন তার দ্বৈতের বাইরের আওয়াজ হবে। আওয়াজ তো হচ্ছে, একে অনাহত বলে, আহত হয়নি কিন্তু আওয়াজ হচ্ছে। বুঝে যাচ্ছে বিষয়টা? আমি একটুখানি টাচ দিতে পারলাম। আমরা প্রচলিত অর্থে যাকে চেতনা বলি ম্যাক্সিমাম ক্ষেত্রে তা আমাদের মন, আর মন চেতনার এক লক্ষ ভাগের এক ভাগ। আর এই মনের পরিধি নানা রকম হয়, যে পড়াশোনা করছে তার মনের পরিধি একটু বেশি হবে, যে পড়েনি তার একটু কম হবে, ঠিক আছে। বাচ্চার মনের পরিধি একটু বিস্তারিত হবে, একটু যত বড় হবে মন আস্তে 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 স্ট্যাগনেন্ট হতে শুরু করছে। বৃদ্ধের একদম শরীর মনস্ক হয়ে গেছে, তার হাঁটুর ব্যথা, পিঠের ব্যথা, সুগার, এর বাইরে ভাবতেই পারছে না। এই যে ভাবনা চিন্তাগুলোই তো মন। দেখুন মন কিন্তু কমছে বাড়ছে। আপনি যখন জোয়ান বয়সে আপনার মনের পরিধি বেড়ে গেছে, আপনি এখন উপনিষদ পড়ছেন, আমাদের কাছে আসছেন, তো আপনার মনের পরিধি সো কল্ড আধ্যাত্মিক হয়ে গেছে, এই বিচারগুলোতে আছে। কেউ বৈষ্ণব আশ্রমে যাচ্ছে, তার মধ্যে বলে কৃষ্ণ, গোবিন্দ, গোপাল, বৃন্দাবন, হ্যাঁ রাধাকুণ্ড, শ্যামকুণ্ড ইত্যাদি। কেউ তান্ত্রিক, তার ওরকম ভাবনা চিন্তা হবে। কেউ বিষয়ী, তার কম্পিউটার কম্পিউটার ভাবনা চিন্তা হচ্ছে। এ সব মনের পরিধি, চেতনার একটা অংশ, যা আপনার মধ্যে অংশ বললে ভুল হবে। চেতনা তো সূর্যের মতো, আপনার দেহ মনের আপনার দেহের প্যাটার্ন যেটুকু অ্যাবজর্ব করতে পেরেছে ওইটুকু আপনার মন, আপনার পরিবেশ, পরিস্থিতি, সংস্কার, সমাজ। তো আমরা সাধারণত যখন বলবেন একটু এগিয়ে গিয়ে ভাবতে পারেন, এইসব ভাবনাই হবে, কারণ মন ছাড়া কিছু নেই। এই জন্যই ইনি মহামায়া। ঘুরে ফিরে ঘুরে ফিরে এই ভদ্র মহিলাকে নিয়ে ঘর করতে হবে। আমরা সবাই হিসাব মতো বিবাহিত, স্ত্রীও বিবাহিত, পুরুষও বিবাহিত, ঠিক আছে। মহামায়ার সাথে ঘর সবাইকে করতে হবে। ইনি হলেন মন, ঠিক আছে। আদি মাতা বলা হয় না, আমার আমি, ইনি আদি মাতা। আনম্যানিফেস্টেড কি?
আনটোল্ড আয়ামনেস, ইনি পিতা। বোঝানোর জন্য বলছি এইসব কথাগুলো, আমরা এই টার্মগুলো বুঝি বলে। আনটোল্ড আয়ামনেস, শব্দে উচ্চারিত হয়নি, পিতা, দেখা যায় না নাকি, ঠিক আছে। মা কি? জি বলেন আয়াম, মহামায়া আবির্ভূতা হলেন, ইনি চণ্ডীতে আবির্ভূতা হয়েছেন, ঠিক আছে। এইবারে এর যা কিছু বিস্তার, আপনাদের মনের পরিধি যখন যেমন, আর একজনের মনের পরিধি একসময় একই রকম নয়। আপনি দুঃখে যান, মনের পরিধি ছোট্ট হয়ে যাবে, সুখে যান, মনের পরিধি বড় হয়ে যাবে। সোকল সাক্ষিত্বে যাচ্ছে কে? মন। সাক্ষিত্ব কার? মনের বিরাট হয়ে যাচ্ছে। আপনি বলছেন গোলাপ ফুল তুলতে যাব, আপনার মন ছোট হয়ে গেল, গোলাপ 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 দেখছে বাগানে, গোলাপ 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 গোলাপ, ছোট হয়ে গেছে মনটা। যে গোলাপ একদম পছন্দ না, গোলাপ দেখলে চোখ সরিয়ে নিচ্ছে, আবার সেম মন ছোট হয়ে গেছে। পছন্দ অপছন্দে মন ছোট হয়ে গেল। বলে বাগানটা দেখি, যা আছে দেখি না কি সুন্দর সাক্ষিত্ব, এবার মন বড় হয়ে গেছে। তা আপনারই মন বাড়ছে কমছে বাড়ছে কমছে, চেতনা বাড়ছে কমছে না, চেতনা তো ইঞ্চি ইঞ্চিতে প্রকাশিত। আপনার পায়ের নখে, আপনার জানায়, আপনার না জানায়, আপনার ভালো লাগায়, আপনার মন্দ লাগায়। আমরা বলবো চেতনায় নেই, সচেতন নেই, আমরা এইসব শব্দগুলো চয়ন করি বিভিন্ন সময়, কিন্তু হ্যাঁ, সচেতন নেই, হ্যান নেই, ত্যান নেই, অসচেতন হওয়া সম্ভবই নয়। ব্রহ্মই এই জগৎ, আর ব্রহ্ম স্বয়ং চেতন, আর এই জগতের প্রত্যেক বিন্দু চেতন। তুলনাত্মক দৃষ্টিতে আমরা চেতন অচেতনে ভেদ করি। আর যারা সেই অপ্রাকৃত কথা বলে তারা বলে ভেদ কোথায়? তুমি যখন জানো না তুমি তাই, তুমি খুনি হলেও তুমি তাই, তুমি ধ্যান করলেও তুমি তাই, তুমি না করলেও তুমি তাই, তোমার তো অন্য কিছু হওয়ার অপশানই নেই। বোঝা যাচ্ছে? এই পরম বন্ধনই পরম মুক্তি, আমার অন্য কিছু হওয়ার অপশানই নেই, সৎ অসৎ হওয়ার অপশানই নেই। ঠিক আছে, আন্ডারস্ট্যান্ডিং। তাহলে এটা আসলে আসলেও কি না আসলেও কি, সূত্র এটাই, জানলেই কি না জানলেই কি। তখন আমরা তুলনাত্মক দৃষ্টিতে বলি কি, বাবা পাগলা যেমন বলেছে, চিনির বলদ চিনির স্বাদ তো পেলে না। তুমি ব্রহ্মস্বরূপ, কিন্তু তুমি অনুভব পেল অনুভব করতে পারলে না। এই যে তুমি ব্রহ্ম আর তুমি দুটোকে আলাদা করা হলো, এর ভিত্তিতে এবার গান লেখা হলো। বোঝা যাচ্ছে? আপনি চেতন হওয়ার সত্ত্বেও কাল্পনিকভাবে লীলার ছলে যেন নিজেকে আলাদা করেছেন, এবার গান লিখেছেন। আমি চিনির বলদ, চিনির স্বাদ তো পেলাম না, ঠিক আছে। আচ্ছা, যদি গানের একটুখানি ঘাঁটা হয় এটাকে, চিনির বলদের জিভটাও তো চিনি দিয়ে হবে, কিভাবে স্বাদ পাবে? চিনি চিনিতে ঠেকলে কি স্বাদ পাবে? কে স্বাদ পাবে? চিনির বলদ জিভ বের করেছে, বলে একটু চিনির স্বাদটা নি, নিজের গাটা চেটে নিল একটুখানি, চেটে নিয়ে কি স্বাদ পাবে? জিভটাও তো চিনির, ব্রহ্মৈব কেবলম। তা তখন কেউ বলছে কি বন্ধন আর কি মুক্তির কথা বলছেন গুরুদেব? আমি আমি জিভটাকে চেটে নিই, দাঁতটাকে চেটে নিই, গাটাকে চেটে নিই আর না চেটে নিই, আমি তো চিনি।
এত দূর যখন দুই এক্সিস্টই করে না, এই হলো মুক্তি, ট্রু সেন্সে মুক্তি। না হলে মনে হবে কি এটা বন্ধন, এটা মুক্তি। হ্যাঁ, জানলাম জানলাম না, বুঝলাম বুঝলাম না, সব মহামায়ার খেলা, মনের খেলা। মন দুই করে দে ফট করে করে বলবে দেখো তোমার শরীরটা একদিকে পড়ে আছে আর তোমার চেতনা আলাদা হয়ে গেছে, তার মানে তুমি আলাদা। বলে বাহ কি সুন্দর একটা তত্ত্ব পেলাম, কত সুন্দর কথা। হুম, ওইটাই একটু এগিয়ে গিয়ে বলবে দেখো তুমি এখানে আর গোলকে গোবিন্দ আছেন। বলে বাহ, এও একই কথা, দ্বৈত জানিয়ে খেলছে, অদ্বৈত তা নিয়ে খেলছে। শব্দের জন্য যখন মৌন হয়ে যাবে, যখন কিছু নেই আর, তখন বলা যেতে পারে যে আপনি ট্রু সেন্সে একটা শব্দ উচ্চারণ করেছেন, তার দরজায় এসে পৌঁছেছেন। এই জন্য অ্যাকসেপ্টেন্সের যেই কথাটা আমরা আলোচনা করি মাঝে মাঝে, এটা শেষের একদম শরণাগতি, শেষের কথা, শেষ, আর কিছু নেই। শরণাগত বললে কি হবে, হাজার বলো না কেন, যেখানে শরণাগতি ঘটে গেল গল্প শেষ।